আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই ছোট প্রতিবেদনটি। দর্শক, দেখানোর চেষ্টা করবো ছোট ছোট খামার উপযোগী প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরু কালেকশন। একেবারে সেরা সেরা জাত মানের শাহিওয়াল থাকবে দর্শক। নাভি কম্বল থেকে বুঝতে পারতেছেন কি পরিমাণে কালেকশন হয়ে থাকে, কতটা হাই পার্সেন্টের গরু কালেকশন হয়ে থাকে। চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি একটু বিক্রেতার সঙ্গে কথা বলি এবং দাম জানার চেষ্টা করি। যেহেতু হাটের শেষ সময় প্রচুর পরিমাণে গাড়ি ঢুকতেছে, এই গাড়িগুলো প্রচুর লোড হয়ে যাচ্ছে। এই লোডের কিন্তু কিনা বেচা শেষ। আমরা অবশিষ্ট যে গরুগুলো আছে সেগুলো একটু দেখাবো। ভাই কেমন আছেন?
ভালো ভাইয়া।
কয়টা গরু ছিল আজকে?
ও ভাই আসিল গরু 6 পিস, 1 পিস আছে।
বেচা বিক্রি হয়েছে একটা আছে। আচ্ছা, এটা শেষ বেলা, কাল কেমন কি দাম দিচ্ছেন ভাই?
শেষ বেলা চাওয়া 62, চাওয়া 62, কাস্টমার 54 বলতে পারছে ভাই, 54 বলতে পারছে, 54 পর্যন্ত বলতেছে।
একটু টান দেন দেখি, একটু মাথাটা ঘুরাবে না। হ্যাঁ, চাওয়া 62, 54 পর্যন্ত বলতেছে। কি 60-এ বেচা বিক্রি নিয়ত আছে?
ও ভাই 60-এর নিচে হলে বিক্রি করে দেবো।
60-এ না 60-এর নিচে? কয় মাস ভাই?
ও ভাই অনলি 7 মাস বয়স।
7 মাস। এই যে এখানে দাম দর চলতেছে দর্শক, আমরা একটু দেখলাম, এটা একটু দেখলাম দর্শক, 60-এর একটু নিচে হলে বেচা বিক্রি করবে। 54 পর্যন্ত কাস্টমার টার্গেট আসতেছিল। আর এ পাশে দেখতেছি আর একটা শুকনো, তবে জাত মানে কিন্তু সেরা আছে মাশাআল্লাহ। চাচা কত দাম চাইছেন?
দাম 60 বাবা,
60,000। কেমন বেচা বিক্রি করতে পারবেন?
55 হলে বেচবো, না হলে বেচবো।
55 হলে বেচা বিক্রি করা যাবে না দর্শক। 60 চাচ্ছিল, 55 বেচা বিক্রি করতে পারবে। আর এই যে পাশে একটা সেরা বাচ্চা দেখতে পাচ্ছি, এই যে দর্শক মাশাআল্লাহ, এটাও শাহিওয়াল বাচ্চা, নাভি গোটানো, আর একটা কোর্সের বাচ্চা। চাচা কত এটা?
এটা দাম চাও 56,
বেচা বিক্রি কেমন? 51 52?
এটা 49 কয়,
49 বলে 50-এ বিক্রি। আমরা একটু বেশি আইডিয়া করছিলাম, আর একটু কমই আছে না দা?
50।
50-এ বেচা বিক্রি হবে দর্শক। আর এই যে চুয়াডাঙ্গার ভাইয়েরা গরু কিনে কিনে নিয়ে যাচ্ছে, প্রচুর চুয়াডাঙ্গা থেকে লোক আসে কিন্তু এখানে, একেবারে ভরপুর লোক। আমার উপযোগী সার বলতে এখানে বেশ কয়েকটা দেখতেছি, পালার জন্য বেশ সাইজ হবে এগুলো। এই যে আর দেখবো কেমন দাম দর চলে এই গরুগুলোতে। ভাই এটা কত?
ভাই দাম চাওয়া 70,
এই গেল গাড়ির নিচে। চাওয়া 70, বেচা বিক্রি কত ভাই?
60 62,
60 62। আর একটু দাঁড়া না ভাই, দেখাই ভালো করে। 60 62 হলে বেচা বিক্রি করবে দর্শক।
30,000 কিছু গা ঠকা হবে না।
আর এপাশে ফোর স্পিডের বাচ্চা, দাম দর চলতেছে অলরেডি। আমরা একটু ভালো ভালো সাইওয়াল গুলো দেখে আসি, কত কত দাম দর উঠতেছে সেই গরুগুলো একটু দেখবো দর্শক। ছোট ছোট বাচ্চা আছে কয়েকটা,
বললে তুই একবারই দাম করে বারে।
দাম দর চলতেছে দর্শক এখানে।
আপনার বাচ্চা না থাকলে কি আর আপনি টাকা দিবেন? হ্যাঁ,
চাচা কত হলে যাবে?
43 হলে বেচবো।
আর ওই চাচা কত বলে?
ওই যে 40 আনা কম।
40 হতে একটু কম বলে না, 43 হলে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাটা সেরা, মাশাআল্লাহ, একেবারে সেরা বাচ্চা দর্শক।
ভালো
হাটের শেষ সময়ের কালেকশন এগুলো, যেগুলো আটকায় আছে আর কি, বেচা বিক্রি হয়নি এইটাই। আর পাশে দেখবো আমরা কি পরিমাণে আমদানি আছে যেগুলো বেচা বিক্রি হয়নি। ভাই কত দূর উঠছে দাম?
48 ভাই,
48। বেচা বিক্রি দাম
50 হলে বেচবো।
50 হলে বিক্রি করবেন। কাস্টমার বলে 48। 48। কয় মাস ভাই? কয় মাস?
এটা 6 মাস বয়স ভাই।
6 মাস। বয়সের দিকে 6 মাস দর্শক। আর এই যে এখানে একটা সেরা বাচ্চা দেখতেছি আমরা, মাশাআল্লাহ, এটা কিন্তু শাহিওয়াল বাচ্চা দর্শক। নাভি কম্বল সব দিক দিয়ে একেবারে সেরা আছে। ভাই কত দূর দাম উঠছে এটা? দাম কত দূর পর্যন্ত কাস্টমার বলছিল, যেহেতু হাটের শেষ সময়?
62 কয়।
5000-এ বিক্রি নিয়ত ছিল। 62 পর্যন্ত বলে, 5000-এ বেচা বিক্রির নিয়ত ছিল দর্শক। এই যে বাচ্চাগুলো সেরা। আর আপনার এটা কত? একই, দুটাই 65 জোড়া হয়, মানে পার পিস 65,000 করে হলেই জোড়া বেচা বিক্রি হতো। তবে দাম দর পাইছে 62,000 পর্যন্ত দর্শক। অনলি 62,000-এর দাম আসছে। আর এই জোড়াটা আমরা অলরেডি দাম দর জানি। আর পাশে দেখবো এই যে চাচার কাছে একটা খুব সুন্দর ষাঁড় আছে। লাইটের খুবই ইফেক্ট পড়তেছে দর্শক, অন্ধকার মাশাআল্লাহ। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আটকে গেল, আপনার গরু তো থাকে না। কত দূর উঠছিল দাম? 55 হলে বিক্রি করতেন না? 52 পর্যন্ত দাম দর পাইছে, 55,000 হলে বেচা বিক্রি করতো দর্শক। এই যে সাইজ গুলো কিন্তু অস্থির, সেরা সেরা সাইজ দর্শক। এই যে
আরে উমা করে
আর এই যে চাচার কাছেও আছে,
ওই বাড়া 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 কি তার মধ্যে আগুন করে।
চাচার এই দুটাও কিন্তু খুবই সুন্দর। আর এই যে গাড়ি ঢুকে, এই হাটের একটা বদভ্যাস যে টাইমের আগে সব গাড়ি ঢুকে যায়, আর গরু বিক্রেতাদের খুবই সমস্যা হয়ে যায়।
চাচা কত দাম চাইছেন?
হ্যাঁ, 45
কত দাম চাইছেন বাবা এটা? 45। বেচা বিক্রি কেমন হবে?
40 ভাঙবে বাবা।
40 ভাঙে বিক্রি হবে? দর্শক 40 ভাঙে বেচা বিক্রি, কতটা কম দাম কি চাচা? 47, 37, 38-এর দিকে নাকি? এটা তো আবার নেপাল
নেপাল দেশি বাচ্চা বা বাচ্চা লাভই আছে।
করছে, নাভি আছে না? গির বাচ্চা।
সরি।
দর্শক গির বাচ্চা দেখাচ্ছিলাম, মাত্র 37-38 হাজার টাকা বেচা বিক্রি করতে আছে এই বাচ্চাটা, একেবারে সেরা বাচ্চা কিন্তু। আর শেষ বেলায় মাঝে মাঝে গরুর কিন্তু ধামাকা অফার থাকে দুই এক পিসে, যেগুলো একবারে কেনাকাটার জন্য বেশ ভালো। যারা কিনতে পারে না শেষ বেলায় কিনতে পারলে কিন্তু অনেক সুন্দর হবে। আপনি কি নিয়ে আসছেন নাকি? এই অবস্থায় গরু আটকাইতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
এটা কত চাইছেন আঙ্কেল?
হ্যাঁ, এটা দাম তো 40,
কত দাম চাইছেন? 40। কেমন যাবে বেচা বিক্রি?
বিক্রি দাম করছে 36 37, তাহলে হতে পারে।
আরো 2-1 হাজার তাহলে হতে পারে। 36 মতো দাম হয়েছে, এটাও 38 ধরলাম আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
এটাও শাহিওয়ালের খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক। আর এই দুটা বাচ্চা এই অস্থির, নাভি কম্বলও মোটামুটি ভালো আছে বাচ্চাগুলোর।
না ওটা
আর আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলার নতুন হাট থেকে। দেখবো আমরা এপাশে বকনা এবং ষাঁড় গরুর কালেকশন। চাচা বকনা কত? কত দাম? 56,000। বেডি বাচ্চা। NAOGAON KRISHI CITRO। NAOGAON KRISHI CITRO। দর্শক একেবারে সলিড একটা শাহিওয়াল, বাট কালারটা কালো কালার। 56 চাওয়া দাম, বেচা বিক্রি এখন পর্যন্ত করতে পারেনি, মানে অনেক কমে বেচা বিক্রি হবে। আর কিছু স্টক হয়ে গেছে এখানে, এই যে ভাইদের বেচা বিক্রি হয়নি এগুলো। শেষ বেলার কালেকশন দর্শক। ভাই কত তো দাম উঠছে এটা?
35, 33, 29।
হ্যাঁ, এই নাভিয়ালা গলাওয়ালা সব আছে, তাও 35। শেষ বেলা তো ভালো কম কমে বেচা বিক্রি হচ্ছে। তাহলে কত হলে বিক্রি করতে পারবেন?
42।
42। চাওয়া দাম ঠিক আছে, বাট বিক্রির দাম একটু কমই মনে হয়েছিল আমাদের কাছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।